ফটোশুট করতে আসে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমি টিকটকার।
ওনার ইচ্ছা হইলো কি দুইজন যদি পাশে থাকতো তাইলে বেটার হইতো, তাহলে জুটটা আর একটু বেশি পাইতো।
আপনার ট্রেডিং আছে, হ্যাঁ।
আমরা কি পরমেন?
ছবিগুলো দিয়া দেন আমাকে।
ওটা কি বলে, কি বলে?
ওই মেন্ডেল।
আচ্ছা, হ্যাঁ, যদি মেন্ডেল
হ্যাঁ, হ্যাঁ, যদি মেন্ডেল আমি
ওই
আমাদের এলাকায় আসেন, আমাদের চান্দা কই জামাই রে মার।
কি কাটিং দিছো বলো তো?
আমি কাটিং।
বটম ফোন দিয়ে আপনার ব্লগ করতেছে।
আইফোন কিনে দিব।
হ্যাঁ।
একটু এদিকে তাকান তো, আপনার অনুভূতি কেমন বলেন তো, ক্যামেরায় দেখায় আপনার অনুভূতি বলেন, কেমন লাগতেছে আপনার এখানে ফটোশুট করতে এসে? হ্যাঁ না, কেমন অনুভূতি, কেমন সবার অনুভূতি কেমন, একটু অনুভূতিটা শেয়ার করো সবাই। অনেক সুন্দর।
সো গাইস দেখতেই পারতেছেন এখন আমাদের ফটোশুট শেষ হয়ে গেছে প্রায়। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এদিকে ব্রাইড আছে, আমাদের ক্যামেরাম্যান সাবন ভাই আছে। আপনার আমরা এখন রিক্সা দিয়ে চলে যাব। কি অবস্থা সাবন ভাই, কি শুরু করবেন নাকি ইভেন্ট? আজকে 2 দিনের জার্নি, আপনার দেখা যাচ্ছে কালকের পর থেকে কোনো ঘুম নাই কিছু নাই, 2 দিন যাবত আপনার শুট চলতেছে। দেন এইরকমই লাইফ কাটতেছে। লোকে গিম্বালের সাথে মারামারি করতেছে, আর কিছুই পারতেছে না।
ফটোগ্রাফি ক্যারিয়ার মানেই হচ্ছে কি বলবো, রাত জাগা।
ওনার ইচ্ছা হইলো কি দুইজন যদি পাশে থাকতো তাইলে বেটার হইতো, তাহলে জুটটা আর একটু বেশি পাইতো। ঠিক হোক। কি আছে বলেন, সমস্যা নাই।
আপনার ট্রেডিং আছে।
আমরা কি পরমেন?
হ্যাঁ।
কিসে কিসে আমরা
এদি ছবি তোলার জন্য।
কি বলেন ভাই? ঘুরতেছে স্টাইল বুঝ দাও। সত্যি কি রে ভাই, মানে আমি ক্লিক করতে দিবা না?
ক্যামেরা নষ্ট হয়।
ওটা কি বলে, কি বলে?
আর ক্যামেরা নষ্ট।
হ্যাঁ,
ওই মেন্ডেল।
আচ্ছা, হ্যাঁ, যদি মেন্ডেল
হ্যাঁ, যদি মেন্ডেল আমি
কি অনুভূতি কি তোমার কাছে কেমন লাগতেছে আমাদের? হ্যাঁ হ্যাঁ তুলছে, কি কইছে? তুমি কি লাগো ফোনের, কি লাগো তুমি, কি লাগো? আর চুলে কি মারছো এটা? কি কালার? শুনলাম গরুর যে সেনা এটা আছে, এটা মাইরা দিছে নাকি?
মধু মধু রসমালাই।
ওর মাথার মধ্যে তো মধু লাগাই দিছে।
আমাদের এলাকায় আসেন, এলিন কথা, আমাদের চান্দা কই, আমাদের জানালেন না।
এটা কিন্তু কথা।
এটা দিয়া কি করবা? হাতেরটা দিয়া কি করবা? হাতে কি, হাতে কি এটা কি করবা এটা দিয়া?
জামাই রে মারো।
জামাইরে মারবা? কি কও, জামাইরে মারলে কেমনে হবে? তো এটা কি কাটিং দিছো বলো তো?
হাত বিকাটিং বিকাটিং।
এটা খেয়ে খেয়ে দিয়া দিছে?
এটা হলো পাগলা কাটিং, পাগলা কাটিং, পাগলা কাটিং, পাগলা
কি কি কাটিং কি বলো? কি এটা কাটিং এর নাম কি?
কাটিং এর নাম চাউমিন, চাউমিন।
সো গাইস দেখতেই পারতেছেন ফোনের অবস্থা কি।
গেমস খেলতে পারি, গেমস খেলতে পারি,
আর কি কি, আর কি কি করো এই ফোন দিয়া?
এই ছবি দেখতে পারি,
এটা দিয়ে ফটো তুলো। কি কি ছবি ছবি বলো তো, কি ছবি দেখো,
এ ছবি আমার ছবি।
কি ছবি? হ্যাঁ,
আমার
ফোন ফোন কত সালে নিছো তুমি? হ্যাঁ, 250। তো এটা ফোনটা কে কে দিছে তোমারে কিনা? এই আসতে, ফোনটা কে দিছে তোমারে কিনা?
আমার দাদু কিনে
আয় হ্যাঁ, এই বয়সে ফোন চালাও। সো গাইস দেখতে পারতেছেন এখানে ব্লগার আপনার বটম ফোন দিয়ে আপনার ব্লগ করতেছে, ছোট একটা পিচ্ছি।
ক্যামেরা আইফোন কিনে দিব।
হ্যাঁ,
বিয়েতে
তোকে পাগল হয়ে গেছে। আমি 2014 সালে নিয়েছি।
ক্যামেরা ম্যান মজা করতেছে, আর তুই ওটা সিরিয়াস।
নাকি সেলিব্রিটি কি বলেন ওনারা, কি বলতেছে ভাই নাকি সেলিব্রিটি? ওই যে ওইটা হলো ভাইয়ের আইডি। সো গাইস দেখতে পারতেছেন এটা হলো সেলিব্রিটির আপনার ফেসবুক পেজ, আর এগুলো হলো সেলিব্রিটি। কি ভাই কিছু বলবেন? আপনার পেজটা কিন্তু প্রমোট করে আছে ফ্রিতে, বুঝতে পারছেন
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কি?
বললাম আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার জন্য শীঘ্রই পাত্রী খোঁজা হবে।
সো গাইস দেখতে পারতেছেন আপনার ভিউ কি পরিমাণ।
ভাই বিয়াটা করে লান ভাই।
লোকে নাকি আমার জন্য পাত্রী দেখবে, পাত্রী কিন্তু সুন্দর হইতে হইব ভাই, বুঝতে পারছেন?
অবশ্যই সুন্দর হবে। আপনি মানুষটা সুন্দর, আপনার বউ তো সুন্দর হবে।
আসলে মাশাআল্লাহ।